সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিও নিয়ে আজ নিয়ে আজকে হাজির হলাম। সবগুলো মুরগিকে কিন্তু খাবার টাবার দেওয়া হয়েছিল সকালে, এখন বাজে প্রায় নয়টার মতো। এখন সবগুলো রেস্ট নিচ্ছে। আজকে শাক মেখে দিয়েছিলাম, কমলি শাকগুলো সিদ্ধ করে, প্রেসারে সিদ্ধ করে ভুসি, তারপর কিছু লেয়ার লেয়ার ফিট, বিভিন্ন জিনিস একসাথে মিশিয়ে খেতে দিয়েছি। ধানের কোড়া সবকিছুই আছে কম বেশি। আর আজকে দেখা যাচ্ছে একটু বৃষ্টি বৃষ্টিও নামছে। আজকে বৃষ্টির সময় এই জিনিসগুলো খাবার দেওয়া ঠিক না। আর এই যে বাচ্চাগুলো, এই জায়গায় কিন্তু দুইটা মুরগি দুইটা মোরগ, এর যে এটার বয়স একটু বেশি, দশ দিনের ছোট বড় আছে। আর ওদের মাকে কিন্তু এই মোরগের সাথে দিয়ে দিয়েছি, আলাদা করে ফেলবো, যেহেতু বাচ্চা মোটামুটি বড়ই হয়ে গেছে, এখন আর মাকে অত দরকার নেই, এখন নিজেরাই বড় হতে পারবে খেয়ে দিয়ে। আর এই যে ডায়মন্ড কিন্তু চুপচাপ বসে রয়েছে। আজকে ওদের পানির সাথে ইসেল খেতে দিয়েছি, দেখি দুইটা মুরগি যে ডিম পারে না, ওরা ডিম পারে নাকি। ইসেল খাওয়ালে কিন্তু অনেক সময় ডিম পারে। আর এই বাড়ন্ত মুরগি সবগুলোকেই দিয়েছে, যেটা কিন্তু কিছুদিন পরে ডিম পারবে, প্রায় এক মাস যাইতে না যাইতেই ডিম পারবে। চোখ মুখ লাল হয়ে গেছে, সাইজও মোটামুটি বড় এসেছে। আর এদেরকে কিন্তু আমি মাঝে মধ্যে বিটল পোকা খেতে দেই, যেটি ও ওকেও দেই, তাহলে ডিমের প্রোডাকশনটা বাড়ে, ডিমের সাইজটা বড় হয় প্রোটিনের কারণে। পোকাতে কিন্তু অনেক পরিমাণ প্রোটিন থাকে, প্রায় সত্তর পার্সেন্ট প্রোটিন পোকাতে, বিটল পোকায়, যে কোনো পোকায়, যেমন কেঁচো টেচো এগুলাই অনেক ধরনের প্রোটিন থাকে, অনেক উচ্চমাত্রার প্রোটিন থাকে। এটা প্রোটিন ওদের মাংসপেশি বাড়ায়, স্বাস্থ্য সুন্দর করে, দেখতে চকচকা লাগে, ডিম বড় পারে, সুস্থ থাকে। প্রোটিন খাবারে ঠিক মতো না থাকলে কিন্তু অনেক ধরনের ঘাটতি হবে ওদের শরীরে। প্রোটিনের ঘাটতি হলে ডিম কম পারবে, মুরগিটা শুকিয়ে যাবে, এরকম একটা কীরকম হয়ে যাবে, একটা চেহারার কোনো সৌন্দর্য থাকবে না। আর দেখুন মোরগটাকেও কিন্তু এখন অনেক সুন্দর লাগে, এই যে সুরমা কালারের আমার পছন্দের। আমি ওকে কিনতে যেয়ে আরেকটা লাল কালারের পছন্দ করছিলাম, কিন্তু পরে এটাকে আনলাম। আমার যেহেতু সুরমা কালার কোনো মুরগি নেই, ভাবছিলাম যে সুরমা বাচ্চা হবে। দেখা যাক সামনে যখন কিরণমালাকে বসিয়ে দিব তখন দেখি সুরমা বাচ্চা কয়টা হয়, কেমন হয়। সুরমা বাচ্চা হলে খুব ভালোই হবে। এর আগে বসিয়েছিলাম, সুরমা বাচ্চা হয়নি, সাদা হয়েছিল। আর এই যে এটাও সাদা সাদাই হবে। সুরমা কালার এই পর্যন্ত বাচ্চা পাইনি, দেখি সামনে পাই নাকি। আর একটা কিন্তু এই যে হলুদ মোরগ আছে, হলুদ মোরগ আর আমাদের এই যে লালের বাচ্চা, এটা এই যে লালি বাচ্চা ফুটিয়েছিল, এটা আজকে চার মাস একদিন বয়স। ওরও একটা নাম রাখা দরকার। ও আর পাঁচ মাস পড়তে পড়তেই ডিম পারবে, বা একটু পরে সাড়ে পাঁচ মাস পাঁচ মাসের মধ্যেই ডিম পেড়ে দিবে, বোঝা যায় এখনই। ওর একটা নাম নির্ধারণ করা দরকার। সবটিরই আমার মোটামুটি নাম আছে, তবে এই লালির মোরগ বাচ্চা আর এই যে মুরগি বাচ্চা, ওর শুধু নাম নেই। আর ও কিন্তু খুব চালু, সামনে গেলেও ভয় পায় বেশি, আর খুব চঞ্চল মুরগিটা, সুন্দর। আর এই যে বাচ্চাগুলা দেখি ঝগড়া করতেছে একটা আরেকটার সাথে, দুই মোরগ বাচ্চায়। বাচ্চা মাঝে মধ্যে একটু ঝগড়া করবেই, ওটাই স্বাভাবিক। এখন যেহেতু একটু বড় হচ্ছে, কিন্তু ওদের ব্যাচের কোনোটাই তেমন ঝগড়া করতো না, ওরা অনেক ভালো ছিল। বড় হয়ে একটু পাজি হয়েছে, যে ও, ও বেশি পাজি, ও শুধু নড়াচড়া করে সারাদিন। আর এই যে, যে দেখুন কীরকম করে। আর ওর প্রচুর রাগ, এ আমাদের ঝুটি পরীকে দেখলে ও একদম পাগল হয়ে যায়। ওকে ঝুটি পরীকে মারবে, ডায়মন্ডকে মারবে, সব বড় বড় মুরগির সাথে পাঙ্গা নিতে চায় ও। অনেক পাজি, বড় হয়ে যে কি হবো। ওর একটা নাম আপনারা আইডিয়া করতে পারলে একটা নাম দিয়ে দিন, আমি চেষ্টা করব যে আপনাদের মধ্যেই কারোর একটা সুন্দর দেখে একটা নাম দিয়ে ওকে দিয়ে দিব। আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমাকেই বাধ্য হয়ে একটা না একটা নাম রাখতে হবে, কিছুই করার নেই। আজকে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি কিন্তু এই যে সিঁড়িকোঠার নিচে এইভাবে মুরগিটা পালন করি, আর এই যে বৃষ্টির দিন বলে এইভাবে ঢেকে দিয়েছি, নল জলের ছিটা যায়, যেহেতু বাচ্চা কাচ্চা আছে। আল্লাহ হাফেজ সবাইকে, ভিডিওটা এখানেই শেষ করছি।